হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আবারও একটা নতুন প্রেমের কেমিস্ট্রি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। প্রেম যমুনার ঘাট বসেছে এখন বিলের ঘাটে। আজকের এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং অ্যান্ড মজার হতে চলেছে। প্রাইভেসি মেনটেন করে ভিডিও করে থাকি অ্যান্ড আপলোড করে থাকি, তো ভিডিওটি সম্পূর্ণ না দেখে বাজে কমেন্ট কেউই করবেন না। তো এই কাপলদের দেখে ভিডিও শ্যুট করা শুরু করে দেই, পরে ভাবি তারা হয়তো ডিস্টার্ব হচ্ছে, কিন্তু এটা আমার ভুল ধারণা। পরে দেখি তারা ড্রোন দেখে সুন্দর সুন্দর রিয়াকশান দিতে শুরু করে। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক। এতক্ষণ তো ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলেন এবার সত্য ঘটনাতে যাওয়া যাক। ভাইয়া অ্যান্ড আপু ড্রোন খুঁজতে খুঁজতে অবশেষে আমার কাছে চলে আসে অ্যান্ড আমাকে বলে ভালো কয়েকটা শ্যুট করে দিতে। তো তাদের ব্যবহারটা এতই ভালো ছিল যে পরে আর ভিডিও শ্যুট না করে দিয়ে থাকতেই পারলাম না। ড্রোন নিয়েছি শখের বশে, তো যদি কারো ড্রোন শ্যুট করে নিতে হয় অবশ্যই মেসেঞ্জারে নক করবেন। আজকের এই ভিডিওটি এখান থেকে শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন।